জাস্টিস। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমা ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই। We demand justice.
Hello hello hello.
Tilottama ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমা ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই। We demand
আমাদের সমস্ত প্রতিনিধিদের পক্ষ থেকে জেলা সম্পাদক
সংগঠন তারা আজকে চাইছে প্রতিকার, সেজন্য আবার নতুন করে এই জন্মদিনে যাতে সুবিচারের দাবিতে যে লড়াই তার পুনর্জন্ম হোক, এই শপথ আমরা নিচ্ছি। মৃত্যু শেষ কথা নয়, ধ্বংস শেষ কথা নয়, মৃত্যুর পরেও নতুন করে জন্ম নিতে হয়। ধ্বংস স্তূপের ওপরে দাঁড়িয়েও নতুন করে নির্মাণ করতে হয়। রাষ্ট্রশক্তির ষড়যন্ত্রমূলক উদাসীনতা ও প্রবঞ্চনার বিরুদ্ধে জনগণের দীর্ঘমেয়াদী ধারাবাহিক আন্দোলন, আর সেই আন্দোলনে আমরা অবিচল আছি, আমরা অবিচল থাকব। মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের জয় অবশ্যম্ভাবী। ইতিহাসের এই হচ্ছে অমোঘ শিক্ষা। We want, we demand. আমি এই সময় দাঁড়িয়ে আজকে যখন কলকাতায় অভয়া মঞ্চের তরফ থেকে কেন্দ্রীয়ভাবে আরজিকর হাসপাতাল পর্যন্ত মেডিকেল কলেজ থেকে, কলেজ স্ট্রিট থেকে বিশাল মিছিল হচ্ছে, চিকিৎসক, চিকিৎসা কর্মী, সাধারণ মানুষ বিভিন্ন মঞ্চ একসঙ্গে করেছে। আজকেই শুধু কলকাতা শহরে, যেহেতু মেয়েটির আজকে 33তম জন্মদিন, 33টা স্পটে যেভাবে 14ই আগস্ট হয়েছিল সেরকম আজকে বিকেল থেকে সন্ধ্যে রাত্রি নানান ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে, গোটা রাজ্য জুড়ে হচ্ছে। এই মুহূর্তে বিভিন্ন শহরে নানান কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই দাবিতে যেমন সোচ্চার হচ্ছি, সেরকম আমরা শপথ নিচ্ছি, তাদের সবার সঙ্গে আমরা আমাদের সহমতি জানাচ্ছি। আমি শেষে একটা ছোট্ট অ্যানেকডট বলবো। তদানীন্তন পূর্ব পাকিস্তানে কমিউনিস্ট নেতা কম্পরাম সিংহ তার ছেলেকে পুলিশ পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জে মাথায় গুলি করে মেরেছিল।
তার সেই সন্তানের মা, তার নাম হচ্ছে জয়মণি সিংহ। জয়মণি সিংহের কোলে ওই ছেলেটির মাথার ঘিলু গুলিতে আক্রান্ত হয়েছিল যখন ও সেটা ছিটকে তার কোলে পড়েছিল, তখন তৎকালীন আমাদের সুভাষ মুখোপাধ্যায় কবি তাকে স্মরণ করে একটা কবিতা লিখেছিলেন। তার থেকে অ্যাপ্রোপ্রিয়েট চারটি লাইন আমি এখন শোনাচ্ছি, শপথ কিভাবে নিতে হয় কবি সুভাষ মুখোপাধ্যায়ের ভাষায়। ছেলেটির মা ছিল জয়মণি সিংহ। জয়মণি স্থির হও, হে কাল বৈশাখী শান্ত হও, এই পৃথিবীতে ভর দিয়ে দাঁড়িয়ে দেখো, আমি জটায় বাঁধছি বেদনার আকাশ গঙ্গা। আজকে ওই মেয়েটির মাকে দেখে মনে হয় সে তার জটায় আকাশ গঙ্গা বেঁধেছে। আমাদের নতুন করে সেই জটা থেকে নতুন ভাগীরথী বিচারের জন্য আনবো, এই শপথ নিচ্ছি। ধন্যবাদ।